ঠিক এই জায়গাটা, এই জায়গাটা বেচে ফেলামু। খুব দামি জায়গা, গুরুত্বপূর্ণ যেমন ব্যবসায়ও তেমন। বুঝলেন ব্যাপারটা?
সাদা, ওই জমির দিকে যে হাত বাড়াবে তার শরীরে হাত বলে কিছুই থাকবে না। যে লোভের চোখে তাকাবে সারা জীবন তার চোখ বলে কিছুই থাকবে না। ওই জমি দখলের কথা যে বলবে,
ডাক সিসিমিসি।
কইছিলাম না তোরে, সিডর যদি আবার আসে তাহলে তোর জীবনে আইব, লন্ড ভন্ড কইরা তোর সবকিছু।
পিছনে হাত দে, টান দে।
সারা জীবন তুই মানুষকে ডাকছস, তারপর আলোচনা শুরু করছস। আজ আলোচনা শুরু করুম আমি। আমি মুন্না ছিলাম, তুই আমারে সিডর বানাইছস, ভয়ঙ্কর সিডর। সেই সিডর থেকে আমি আবার মুন্না হইতে চাইছিলাম, কিন্তু তুই আমারে মুন্না হইতে দেস তাই। এইবার দেখ সিডরের তাণ্ডব। চোদ্দ বছর, চোদ্দ বছর যেই মায়ের জন্য আমার এই বুকটা হাহাকার করছে, চোদ্দ বছর যেই মায়ের আমি পাগলের মতো খুঁজে বেড়াইছি, সেই মায়ের কাছে পাইয়াও আমি আমার কলঙ্কিত পরিচয়ের জন্য নিজের পরিচয় দিতে পারি নাই। তুই তুই আমারে আমার মায়ের কাছে সন্ত্রাসী বানায় পাঠাইছস, যার কারণে আমি আমার মায়েরে আমার পরিচয় দিতে পারি নাই, আমার মায়ের মা বলে ডাকতে পারি নাই। কেন সাদা, কেন কেন তুই আমারে আমার অবুঝ বয়সে পুলিশের প্রিজন ভ্যান থেকে কিডন্যাপ করছিলি? কেন আমারে অবুঝ বয়সে অপরাধী বানাইছিলি? কেন?
আমি তোর অপরাধী বানাই নাই। তুই ছোট্ট বয়সে তোর বাপের খুন করছিলে, তুই একটা খুনি, ভয়ঙ্কর সন্ত্রাসী, সিডর।
না, আমি সিডন না, আমি মুন্না।
না, তুই সিডর, সিডর।
ঠিক করে কো, আমার নাম কি?
মুন্না।
তাইলে আমারে আমার মায়ের মুন্না হইতে দিলি না কেন? কেন আমার মায়ের জন্মদিনের কেকে বিষ মিশাই দিয়েছিলি? তুই জানোস না, তুই জানোস না, তুই জানোস না আমার কাছে খোদার পরেই মা। জানোস না তুই আমার কাছে খোদার পরেই মা।